বাংলাদেশ ভারতের জনপ্রিয় দম্পতি মিথিলা-সৃজিত বিয়ের পর থেকে সবসময় আলোচনায় থেকেছেন। তবে আলোচনার সাথে তাদের বিতর্কেও পিছু ছাড়ছে না। সম্প্রতি তাদের ঘিরে আবারও তৈরি হয়েছে নতুন বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় কিছু মন্তব্য, ভক্তদের কিছু প্রশ্ন আর মিডিয়ার অতিরঞ্জন সব মিলিয়ে তাদের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেউ বলছে দূরত্বের কারণে নাকি সম্পর্কটা টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে, কেউ বলছে নতুন কোনো টানাপোড়া শুরু হয়েছে। কিন্তু বাস্তবে মিথিলা-সৃজিত দুজনেই শান্ত থেকে এইসব গুঞ্জনকে পাত্তা দেন না। সাধারণত এক কথাই সব বিতর্ক উড়িয়ে দেন তারা। আমরা দুজন জানি আমরা একে অপরকে কতটা বিশ্বাস করি। এখন কথা হচ্ছে সুস্মিতার সাথে সৃজিতের যে ছবি এবং একান্ত সময় কাটানোর ছবিগুলো, এগুলো এই মুহূর্তে টক অফ the Tollywood এবং টলিউড। এই মুহূর্তে সৃজিত এবং সুস্মিতাকে নিয়ে মিডিয়ায় কান পাতা দায় সারা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে মিথিলা এবং সৃজিত দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক রয়েছেন। আসলেও কি মিডিয়া অতিরঞ্জন করে সংবাদ প্রচার করছে, নাকি কোনো না কোনো ঘটনা ঘটছে? মিথিলা বলেন, আমি কাজ করি ঢাকায়, সৃজিত কাজ করে কলকাতায়। দূরত্ব থাকাটা স্বাভাবিক, কিন্তু সম্পর্ক মানে শুধু পাশাপাশি থাকা নয়, বোঝাপড়া আর ভালোবাসায় আসল। তাদের এই দৃঢ় অবস্থানই আসলে প্রমাণ করে দেয় বিতর্ক যতই হোক, মিথিলা-সৃজিত দম্পতি নিজেদের মতো করেই এগিয়ে চলছে। সো ভিউয়ার্স, এদের দুইজনের এই মন্তব্যগুলোকে আপনি কিভাবে দেখেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।